হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। তো আমি আবার চলে আসলাম অনেকদিন পর ভিডিও নিয়ে। তো এখান থেকে ভাবছি মিনি মিনি ব্লগগুলো আপলোড করে যাব, জানি না সবসময় করতে পারবো কি না, তারপরে চেষ্টা করে যাব, ঠিক আছে। তো এখন করবো আমি রান্না, তো ভাবছি ওই রান্নাটাই দিয়ে আজকের মিনি ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন রান্না করবো মাছের ডিম দিয়ে চাল কুমড় আর কি। তো চলো চলে এসেছি রান্না করতে, আর আমার যা যা লাগবে রান্না করতে সব আমি গুছিয়ে নিয়েছি। এই যে এখানে আছে চাল কুমড়, এখানে আছে পেঁয়াজে আদায় রসুনের পেস্ট, এখানে আছে টমেটো পেস্ট, এখানে আছে বাদাম পেস্ট, এখানে আছে কালি জিরে দিয়ে সম্বাস দিয়ে বসাবো, তার জন্য কালি জিরে। আর আমি একটু জল দিয়ে মশলাটা গুলে নিয়েছি, কেন কি না পুড়ে যায় তার জন্য। তো চলো, আর এদিকে ডিম ভাজা ডিম রেখেছি, কালি জিরে সম্বার, আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দেব টমেটো পেস্টটা বাড়িয়ে দেব। এখন দিয়ে দেব ওই যে মশলা জল দিয়ে একটু গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেব। গুঁড়ামরিচ দিব না, দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো, গুঁড়ামরিচ খাই না তার জন্য। এইটা ভালো করে কষিয়ে নেই, মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চাল কুমড়। চাল কুমড়োটা দিয়ে ভালো করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। মানে একটু জল দিয়ে দিব, জল দিয়ে ভালো করে এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি চাল কুমড়োর সাথে। তারপর পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, কেন কি চাল কুমড়োটা একটু সিদ্ধ হতে হবে। তো আমি এখন একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। গরমও লাগছে অনেক, দেখো একদম গাম, ফ্যানটা অফ করে রেখেছি। হুম, তো আমার ভিডিওটা যারা যারা ফার্স্ট টাইম দেখছো সবাই একটু লাইক করে দিও। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওই যে বাদাম বাটাটা দিয়েছিলাম, যে বাদাম পেস্টটা দিয়ে দিব।
দিয়ে আবার একটু সময় ভালো করে আবার কষিয়ে নিব এগুলো বাদামটা দিয়ে। আমার না ভিডিও করতে অনেক ভালো লাগে। বিয়ের আগে করতাম, টুকটাক ভিডিও করতাম, বিয়ের পরে কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম, তখন আবার ভাবছি মানে স্টার্ট করবো আস্তে আস্তে। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে তো নিশ্চয়ই করে যাব। তা আমি এখন ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ও কী বলেছিলাম, ও ভিডিও করতে, হ্যাঁ আমার ভিডিও আবার বিয়ের অনেকদিন পরে, প্রায় দেড় বছর পরে আবার স্টার্ট করছি আর কি ভিডিও করা। তো এখান থেকে ভাবছি মিনি মিনি ব্লগ শেয়ার করব আস্তে আস্তে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবে তোমরা। তো তো আমি এখন জল দিয়ে দিচ্ছি, এটাতে জল দেবো, অল্প জল দেবো, বেশি জল। তারপরে আমি দিয়ে দেবো একটু ধনিয়া পাতা। একটা দিয়ে নিই, দেখি তো এটা ধনিয়া পাতা রাখি, এটা আছে নাকি? হ্যাঁ এটা আছে, তাহলে ওখানে এখন একটা হয়ে যাবে। নষ্ট হয়ে যাচ্ছে, এই যে বাসাতে গিয়েছিলাম, গিয়ে এসে দু তিন দিন ছিলাম না, নষ্ট হয়ে যাচ্ছে। পড়ে যাচ্ছে। ডিমের রসা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখেছো কি সুন্দর কালার এসেছে। আমি কিন্তু গুঁড়ামরিচ দেই নাই, দুইটা কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। দেখো তোমরাও বানিয়ে খাবে এমনভাবে টেস্টি টেস্টি ডিমের রসা, ঠিক আছে? তো আমার রান্না তো কমপ্লিট, এখন ফ্যান চালাতে লাগবে, যে গরম লাগছে। একটু জল খেয়ে নিই, জল খেয়ে নিই। আমার ঘর পুরো এলোমেলো, রুমটা ঠিক করতে হবে। একটা সম্পাপড়ি খেয়ে নিই। সম্পাপড়িটা এত টেস্টি। সম্পাপড়িটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো।